নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো বড়ি দিয়ে চাল কুমড়োর ঘন্ট। খেতে খুবই মজা, গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দেখুন, এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি তিন চামচের মতন তেল অ্যাড করে দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি প্রথমে বড়িগুলো ভেজে উঠিয়ে নেব। আমি বড়িগুলো দিয়ে দিয়েছি, এখন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নিয়েছি। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলে এখন ফোড়নের জন্য আমি একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে অ্যাড করে দিয়েছি। সব কিছু দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কেটে রাখা চাল কুমড়ো কুচিগুলো অ্যাড করে দিয়েছি। চাল কুমড়ো কুচিগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এতে পরিমাণ মতন লবণ এবং এক চামচের মতন হলুদ হলুদ গুঁড়ো দিয়ে দেব এবং কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আমি অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল কম বেশি করে দেবেন, যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে ঝালটা অ্যাড করে দেবেন। সব কিছু দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন ঢাকনা দিয়ে দেব। দেখুন, ঢাকনা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ রান্না করে ঢাকনা খুলে নিয়েছি। দেখুন, চাল কুমড়ো থেকে কতটা জল বের হয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল অ্যাড করিনি। চাল কুমড়ো থেকে যে জল বের হয়েছে এই জলেই এই রান্নাটা হয়ে যাবে। দেখুন, এই পর্যায়ে আমি ভেজে রাখা চাল কুমড়ো বড়িগুলো অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে আমি সব কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি ঢাকনা খোলা রেখেই এখন রান্না করব। এইভাবে রান্না করে নিতে হবে, যতক্ষণ না জল শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত এইভাবে রান্না করতে হবে। দেখুন, আমার অনেকটাই জল শুকিয়ে এসেছে। যখন জল শুকিয়ে যাবে তখন আমরা চালের গুঁড়ো অ্যাড করে দেব। দেখুন, আমি একটি বাটিতে কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়ো আমি ফেটিয়ে নিচ্ছি। আমার চালের গুঁড়ো ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চাল কুমড়োর ঘন্টে আমি চাল চালের গুঁড়ো অ্যাড করে দেব। অবশ্যই চালের গুঁড়ো অ্যাড করে দেবেন, তাহলে এই চাল কুমড়োর ঘন্ট খেতে খুবই মজা হয়। দেখুন, আমি চালের গুঁড়ো অ্যাড করে দিয়েছি ফেটিয়ে। এখন সব কিছু একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে।
সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি লাস্টে খুবই সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দেব। চিনি অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চাল কুমড়োর ঘন্ট। বড়ি দিয়ে এই চাল কুমড়োর ঘন্ট খেতে খুবই মজা লাগে। আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে খুবই মজা। ধন্যবাদ সবাইকে।